আসসালামু আলাইকুম, আমি সারাফ। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। এই কথাটা শুধু আমার জন্য না, সব ছোট বাচ্চাদের জন্য। আজ আমি ঘরে খেলছিলাম, আমার হাতে ছিল একটা ছোট কোদবেল। আমি প্রথমে ওটা দিয়ে বল খেলছিলাম, বলটা গড়াচ্ছে, আমি কোদবেল দিয়ে ঠেলছি, ধরছি, সব একদম ঠিকই চলছিল। কিন্তু হঠাৎ আমার মাথায় একটু শয়তানি এলো। ভাবলাম, কোদবেলের ভিতরটা দেখি তো কেমন লাগে। তারপর আমি আমার আঙুলটা ভিতরে ঢুকিয়ে দিলাম, আর ঢুকানোর পরই বুঝলাম বিপদ হয়ে গেছে, আঙুলটা আর বেরোই হচ্ছে না। আমি ভয় পেয়ে দ্রুত ডাক দিলাম, মা, মা, এখানে এসো। মা দৌড়ে এসে দেখেই বলল, হায় সারাফ, তুমি খেলতে গেলেই কেমন ঝামেলায় পড়ো। মা অনেকভাবে চেষ্টা করলো, একবার এভাবে আরেকবার ওভাবে, কিন্তু কিছুতেই আঙুল বের হলো না। তখনই আমি বুঝলাম সব জিনিস দিয়ে খেলা যায় না। যে জিনিসগুলো বড়দের কাজের জন্য, ওগুলো নিয়ে ছোটরা খেলতে গেলে সমস্যা হতেই পারে। আজকের এই ঘটনা আমাকে শিখিয়েছে, শয়তানি করতে গিয়ে কখনো বিপদ ডেকে আনতে নেই। খেলার সময় আমাদের সব সময় সতর্ক থাকতে হবে। এর পরের ভিডিওতে জানাবো শেষমেশ এই কোদবেলের ভিতর থেকে আমার আঙুল কিভাবে বের হলো। সাবধানে খেলবেন, নিরাপদ থাকবেন। আমি সারাফ।